তো আজকে আমার দিদি বাড়ি চলে যাবে। আমাদের বাড়িতে যে বেগুন ধরেছিল ছোটো ছোটো, তো ওই বেগুনগুলো মা তুলে দিয়েছে দিদির মেয়েকে। তো এদিকে দিদি আমার রেডি হয়ে গেছে, আর এদিকে জামাইবাবু রেডি হয়ে গেছিলো, আর এদিকে মাসি বসেছিল, আর আমার দিদির মেয়ে বলছিল, "মা, বেগুনগুলো নিয়ে চো", এইসব বলছিল। তারপরে আমার বোনেরাও চলে এসেছিলো, আর এদিকে দিদি আর কি ঘর থেকে গোপালকে প্রণাম করে আসছিলো। আর তারপরে জামাইবাবু 100 টাকা বের করেছিল, বলছিল যে সবাইকে 100 করে দেবে, কিন্তু 100 করে টাকা দেয়নি, 100 টাকাই দিয়েছিল। তা আমরা ভেবেছিলাম বিকেলে ফুচকা খেতে যাব। তো তারপরে জামাইবাবুদের ব্যাগটা নিয়ে এখন মামাদের বাড়ি যাচ্ছি, যেহেতু মামাদের বাড়িতে গাড়িটা আছে। তারপরে তো জামাইবাবু দিদিমাকে প্রণাম টনাম করে গাড়িতে উঠে পড়েছে। আর এদিকে দেখছি আমার বোনগুলোর সাথে গল্প করছিল, আর আমার ভাগ্নে কখন থেকে টাটা করেই যাচ্ছে। আর দিদি বলছিল যে ভালো করে থাকবে, এসব বলছিল। তারপরে দেখছো জামাইবাবু গাড়ি ছেড়ে দিয়েছে। তো আজকে ছিল এটুকুই ভিডিও। তো কেমন লেগেছে তোমরা কমেন্টে বলবে। তো দিদি ওইদিকে এখন চলে গেল বাড়ি, আর এইদিকে দেখছো আমরা সবাই দাঁড়িয়েছিলাম। তো সবাই মিলে বলাবলি করছিলাম আজকে বিকেলে ঘুরতে যাব। তো চলো বাই, টাটা বন্ধুরা।